কাছাড় জেলার রামকৃষ্ণনগর শিক্ষা ব্লকে ফের এক চরম অব্যবস্থার ছবি সামনে এলো। শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে বিদ্যালয়ে না গিয়েই দীর্ঘদিন ধরে উপস্থিতি রেজিস্ট্রের গুরুতর অভিযোগ উঠেছে এক দুই নয় দুই নম্বর হরেন্দ্রনাথ এলপি স্কুলের শিক্ষিকা সাগরিকা নাথের বিরুদ্ধে। অভিযোগ জানানো সত্ত্বেও বিভাগীয় কর্তৃপক্ষের তরফ থেকে কোনো এখনো পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় শিক্ষা বিভাগের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। অর্থাৎ যে স্কুলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে শিক্ষা বিভাগের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কাছাড় জেলার রামকৃষ্ণনগরের শিক্ষা ব্লকে আবারও এক চরম অব্যবস্থার ছবি উঠলে সামনে এলো। শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে বিদ্যালয়ে না গিয়েই দীর্ঘদিন ধরে উপস্থিত রেজিস্ট্রারের গুরুতর অভিযোগ উঠেছে। বিস্তারিত জানতে সরাসরি যাব, প্রতিনিধি মনোজ মহান্তি আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। মনোজ, শিক্ষা সেতু অ্যাপ, সেই অ্যাপ এবার হ্যাক করেছেন একজন শিক্ষকই এবং তারপর তিনি দীর্ঘদিন স্কুলে অনুপস্থিত, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠছে। এবার শিক্ষা বিভাগ বা তাদের স্কুল কর্তৃপক্ষের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কি, কি জানতে পারছো?
দেখো স্বর্ণালী, কাছাড় জেলা নয়, শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের এই ঘটনা এবং রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের একের পর এক কিন্তু শিক্ষা সেতু এক অ্যাপের ঘটনা সামনে আসছে। শিক্ষা সেতু অ্যাপ হচ্ছে এমন একটি অ্যাপ শিক্ষা বিভাগ জারি করেছে, যে অ্যাপের সাহায্যে যারা ফাঁকিবাজ শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের শায়েস্তা করতে বা তাদের স্কুলমুখী করতে এই এক অ্যাপের প্রণয়ন এবং এই অ্যাপের মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা স্কুলে উপস্থিত হয়ে তাদের যে উপস্থিতি পঞ্জীয়ন করেন। কিন্তু দেখা গেছে যে রামকৃষ্ণনগর শিক্ষা কেন্দ্রের যে বারোশো বিরানব্বই নম্বর হরেন্দ্রনাথ এলপি স্কুলের শিক্ষিকা সাগরিকা নাথ, উনি কিন্তু স্কুলে না গিয়েই ওনার শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে উপস্থিতি দিয়ে আসছেন। এবং তোমাকে আরেকটি কথা জানিয়ে রাখতে চাই যে কিছুদিন আগে শ্রীভূমি জেলার যিনি নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের যিনি শিক্ষা আধিকারিক, উনি কিন্তু এক আদেশ জারি করে শিক্ষকদের এক স্কুল থেকে অন্য স্কুলের অ্যাটাচমেন্টে বদলি করেছিলেন। পরবর্তীতে দেখা যায় যে শ্রীভূমি জেলা জেলা শাসক দেখতে পান যে ওনার অনুমোদন ছাড়াই সেই বদলি করা হয়েছিল, এতে তিনি কিন্তু সেই বদলি বাতিল করেন এবং শ্রীভূমি জেলার যিনি শিক্ষা বিভাগের যিনি প্রাথমিক শিক্ষা বিভাগের যিনি আধিকারিক নীলম জ্যোতি দাসকে কিন্তু উনি কিন্তু কারণ দর্শানোর নোটিশ জারি করেন এবং সেই আদেশ বাতিলের পর এই যে শিক্ষিকা সাগরিকা নাথ, যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, এই শিক্ষিকাও কিন্তু সেই তালিকায় ছিলেন এবং তিনি তা ওনার সুবিধা মতো একটি স্কুলে বাড়ি বাড়ির পাশে একটি স্কুলে বদলি হয়ে গেছিলেন ওনার মূল স্কুল ছেড়ে। কিন্তু পরবর্তীতে যখন সেই সেই যে বদলির আদেশ বাতিল করা হয়, সেই বদলির আদেশ বাতিল হতে কিন্তু উনি কিন্তু ওনার মূল স্কুলে ফিরে আসেননি এবং এবং ঘরে বসে কিন্তু উনি উপস্থিতি দিয়ে আসছিলেন। গত ছাব্বিশ জানুয়ারি তারিখে সাতটা উনিশ মিনিটে ওনার কিন্তু শিক্ষা সেতু অ্যাপের ওনার উপস্থিতি পঞ্জীয়ন করা রয়েছে, কিন্তু ছাব্বিশ জানুয়ারি সাধারণতন্ত্র দিবসে উনি কিন্তু স্কুলে অনুপস্থিত ছিলেন এবং তখনই কিন্তু স্কুলের যারা শিক্ষক বা স্কুল পরিচালনা সমিতি যারা সদস্যরা রয়েছেন তাদের নজরে বিষয়টি পড়ে এবং তারা তখন তারা কিন্তু শিক্ষা সেতু অ্যাপ ঘাটিয়ে দেখেন যে লাগাতার কিন্তু ওই শিক্ষিকা হ্যাক সেই অ্যাপকে হ্যাক করে স্কুলে উপস্থিতি পঞ্জীয়ন করে আসছেন এবং এরপরে তারা কিন্তু রামকৃষ্ণনগর যিনি খণ্ড শিক্ষা আধিকারিক আছেন ওনার কাছে অভিযোগ দাখিল করেন, কিন্তু সেই অভিযোগ দাখিল করার পর আজ অব্দি কিন্তু সেই শিক্ষিকার বিরুদ্ধে বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এতে কিন্তু ক্ষোভে ফুঁসছেন সেখানকার এলাকার যারা নাগরিকরা রয়েছেন, স্কুল পরিচালনা সমিতি সহ অভিভাবকরা।
বেশ, ধন্যবাদ তোমায়।